তো আমরা যদি রোজা রাখি মুসলমান যদি রোজা রাখে তো দাঁড়িওয়ালা পেটে ব্যথা রোজা রাখছে ও তো সুদ খায় না ঘুষ খাই না চুরি করে না চামারি করে না পেটে কেন হয় বাবা কেন ব্যাটে ব্যথা হয় যদি আপনার এলাকায় কেউ বলে রজবে রোজা চলবে না সাবানের রোজা চলবে না একটু দয়া করে একবার আমাদের সাথে বসে দিন তো মেহরবানি হবে আপনাদের ও তো রোজা রাখবে ওর বাপ যদি মরে যায় ও কবর থেকে উঠে রোজা রাখবে মিথ্যা কথা যে রজবের রোজা চলবে না সাবানের রোজা চলবে না এরা মুসলমানদের ধর্ম প্রচার করে না এরা ইহুদি খ্রিস্টানদের ইশারাতে কাজ করে এই হাদিসের কিতাব লিখেছেন ইমাম বুখারির পূর্বে লেখা কিতাব এই কিতাবে হাদিস এনেছেন হাজরাতে আবদুল্লাহ ইবনে আব্বাস নবী পাকের চাচাইতো ভাই এই আপনার মধ্যম শাবানের রাত্রিকে তিনি বলেছেন লাইলাতুল বারাত মুক্তির রজনী যাকে ফারসি ভাষাতে বলা হয় শাবে বারাত জোরে বলতে হবে সুবহানাল্লাহ নামাজ বলতে কোন শব্দ কোরআন হাদিসে নাই তাহলে নামাজ তো না হবে না রোজা বলতে কোন শব্দ কোরআন হাদিসে নাই তাহলে রোজা তো না হবে না নামাজের আরবি কোরআন হাদিসে আছে সলাদ রোজার আরবি কোরআন হাদিসে আছে সিয়াম আর এর ফার্সি অনুবাদ হচ্ছে নামাজ রোজা তেমনি সাবে বারাতের আরবি হাদিসে আছে লেইলাতুল বারাত এর ফার্সি হচ্ছে সাবে বারাত সুহানল্লা আল্লাহ এই জন্য ইমাম বাদরুদ্দিন আইনি বুখারি শরীফের সারা উমদাতুল কারিতে এই রাতকে লাইলাতুল বারাত অর্থাৎ সাবে বারাত বলেছেন ইমাম মোল্লা আলী কারি মিশকাতের সারা মিরকাতে এই রাতকে লাইলাতুল বারাত অর্থাৎ সাবে বারাত বলেছেন লা মাযহাবি আহলে হাদিস যারা শাবে বারাত মানে না তাদের সবচাইতে বড় মুহাদ্দিস আব্দুর রহমান মোবারক পুরি তিরমিজির সারা তোহফাতুল আহওয়াজিতে এই রাতকে লাইলাতুল বারাত অর্থাৎ সাবে বারাত বলে আখ্যায়িত করেছেন আহলে হাদিসদের বড় ফতোয়া কিতাব ফাতাওয়া হাসারিয়ার মধ্যে এই সাবে বারাতকে লাইলাতুল বারাত বলে এবং প্রকাশ্যে সাবে বারাত বলে আখ্যায়িত করেছেন জোরে বলতে হবে সুবহানাল্লাহ তাহলে সাহাবা বড় বড় মুহাদ্দিস এই রাতকে লাইলাতুল বারাত বলেছেন সাবে বারাত বলেছেন তাহলে এই নামটা বিদাত হতে পারে কেউ যে বিদাত বলবে ও নিজেই বিদাত যে বলবে সাবে বারাত কোরআন হাদিসে নাই ও আলাদা কোরআন হাদিস মানে ইহুদির দাওয়া এটা নবীর দাওয়া কোরআন হাদিস নাই আল্লাহর কসম কে বলি সারা পৃথিবীর মলবি যদি এক দিকে হয় আর খাজা মঈনউদ্দিন চিস্তির মান্যওয়ালা একটা সুন্নি আলেম যদি এক দিকে হয় তো সাবে বারাত কে অবৈধ প্রমাণ করবে সারা পৃথিবীর মলবির হিম্মত নাই কারণ এখানে তালোয়ার নিয়ে আর হাসওয়া নিয়ে কথা হবে না দলিল নিয়ে কথা কটা হাদিস অস্বীকার করবে এই জন্য পৃথিবীর মুসলমান যুগ যুগ থেকে মুসলমান এ রাত্রে ইবাদত করে দিনের বেলা রোজা রাখে এখন আপনাকে বলবো রাত্রে ইবাদত করা যাবে কিনা একা একই করবেন না সবাই মিলে করবেন দিনের বেলা রোজা রাখা যাবে কি যাবে না এটা আমি বলবো না চিন্তা করিয়ে না এটাও দলিলের দ্বারে আপনাকে বুঝাবো তো সাবে বারাতকে সাবে বারাত কেন বলা হয় মুক্তির রজনী কেন বলা হয় এই রাত্রিতে আল্লাহ পাক হিংসুক ভাইয়ের সাথে হিংসাকারী আর মুশরিক ব্যতীত নিজের বান্দার সব গুনাহকে ক্ষমা করে দেয় তাই এই রাত্রিকে সাহাবা এবং মুহাদ্দিসিন ইকরাম লাইলাতুল বারাত মুক্তির রজনী বলেছেন যাকে ফারসিতে বলা হয় শাবে বারাত কথা বুঝতে পারছেন এই বলা হয় তারপর এই রাত্রিতে কি করবেন দিনের বেলা কি করবেন কিতাবটির নাম হচ্ছে মিশকাতুল মাসাবি বাব ফাদা ইলে নিসফে শাবান শাবান মাসের অর্ধেক রজনীর অর্ধেক তারিখে রজনীর ফজিলতের প্রতি একটা চ্যাপ্টার সাহেবে মিশকাত বেনেছেন আর সেখানে হাদিস এনেছেন তারপরে সহি ইবনে হেব্বান সহ আরো অনেক কিতাবে এ হাদিসটা এনে এসেছেন রসুল পাক বলছেন যখন সাবান মাসের মধ্যম তারিখ চলে আসবে আল্লাহর নবী বলছেন কোমো লাইলাহা তোমরা রাত্রিবেলা নামাজ পড়বেন ও সুমু সুমু নাহারাহা এবং তোমরা দিনের বেলা রোজা রাখবে সুহান আল্লাহ আল্লাহর নবী বলছেন কুমু লাইলাহা সাবে বারাতে রাত্রিতে তোমরা কি করবে নামাজ পড়বে অসুমু নাহারাহা দিনের বেলা তোমরা রোজা রাখবে এখন নবী পাক বলছে রাতে ইবাদত করবে দিনে রোজা রাখবে তো কেউ যদি ইবাদত করে রোজা রাখে এটা নাজায়েয হবে না নেকির কাজ হবে জোরে বলতে হবে আর যে মোলবি বলছি এটা কোনো হাদিসে নাই হাদিস পড়বে একজন চোর যদি হালাল শেখ হালাল হয়ে যাবে তো কেউ যদি নিজের নাম আহলে হাদিস রেখে দেয় তো হাদিস বুঝে নিবে ওদের এক হাজার পার্সেন্ট মলবির মধ্যে নয়শো নিরানব্বই পার্সেন্ট মলবি বাংলা পড়ে বক্তব্য দেয় আরবি কিতাব পড়তে জানে না জাহিল আর এরাই মানুষকে বলবে সাবে বারাত নাই তো যারা সাবে বারাত বিশ্বাস করে না এরা নবী পাকের হাদিসকে মানে না এরা আহলে হাদিস নাম দিয়েছে আংরেজদের দেওয়া নাম নবী মুস্তাফার দেওয়া নাম এবার আপনাকে বলি সাবে বারাতের রোজা আপনি রাখবেন কটা রাখবেন একটা দুটা তিনটা পর্যন্ত রাখেন নবী পাক বলেছেন প্রত্যেক মেহিনাতে তিনটা যে ব্যক্তি রোজা রাখলো সেই ব্যক্তি পুরা মেহিনা রোজা রাখার স্বভাব পাবে সোহান আল্লাহ হবে না আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি মাসে প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখবে সেই ব্যক্তি যে এক মাসে তিনটা রাখলো পুরা মাস রোজা রাখলো আর এক মাসে তিনটা রাখলো পুরা মাস রোজা রাখলো আর সাবে বারাতের মেহিনাতেও তিনটা রোজা রাখলেন মানে পুরো মাসে রোজা রাখার স্বভাব পাবেন আর সাবে বাড়াতে রাত্রি দিনের বেলা রোজা রাখবেন আর এক্সটারা ফজিলত নবী পাক বয়ান করেছেন নবী পাক বলেছেন তোমরা সুমু নাহারাহা দিনের বেলা তোমরা রোজা রাখো এখন কিছু আহলে হাদিস আজহাবি ওয়াহাবি মৌলী বলে যে সাবে বাড়াতে রোজা রাখাবিদার কিন্তু বাবা আমি জানতাম এরা কোরআন হাদিস পড়ে না এখন বুঝতে পারছি এরা নিজের বাপ দাদার কিতাবও পড়ে না আহলে মুফতি আব্দুল্লাহ রুপড়ি নিজের কিতাব কিতাবটির নাম হচ্ছে আহলে হাদিস আমার এখন কিতাবটি আছে সেই কিতাবের মধ্যে তাকে প্রশ্ন করা হলো শাবে বারাতের রোজা রাখা যায় না না যায় অনেকেও হাদিসটাকে জৈব বলে তো আব্দুল্লাহ রুপড়ি উত্তরে বলছে আহলে হাদিসের বড় মুফতি শাবে বারাত রোজা রাখনা আফজাল হে শাবে বারাতের রোজা রাখা অতি উত্তর তারপরে কিছু কিছু লোক বলে আবদুল্লাহরি উত্তরে বলছেন হাদিস যদি জয়ীপ হয় তো জয়ীফ হাদিস আমল করা মুস্তাহাব জোরে বলতে হবে তারপরে তাদের দ্বিতীয় কিতাব ফাতাওয়া হাসারিয়া আহলে হাদিস লামা জাহাবি ভাইদের কিতাব এই ফাতাওয়া হাসারিয়ার মধ্যে তাদের বড় মুফতি মুহাদ্দিস লিখতেছেন শাবে বারাতের রোজাকে বিদাত বলা যাবে না শাবে বারাতের রোজা রাখা হচ্ছে মুস্তাহাব আর শাবে বারাতে কেউ চাইলে একটা রাখতে পারে কেউ চলে দুটো রাখতে পারে কেউ চাইলে তিনটা রোজা রাখতে পারে শাবে বারাতকে কেন্দ্র করে যদি রোজা রাখে এর বিদাত হওয়ার কোনো চান্স নাই কারণ রাসূলুল্লাহ পাক বলেছেন সোমো নাহারাহা দিনের বেলা তোমরা রোজা রাখো জোরে বলতে হবে সুবহানাল্লাহ রাত্রিবেলা ইবাদত করো মাই সারাদ্লাহালা বলছেন আল্লাহ নবী সাল্লাহ আলিয়াসাল্লাম একদিন রাত্রে সাজদারত অবস্থায় ছিলেন নামাজ পড়তে ছিলেন সে রাত্রি ছিল আপনার সাবান মাসের মধ্যম রজনীর রাত মায়শা সিদ্দিকা বলছেন আল্লাহর নবী এত লম্বা করলেন এত লম্বা লম্বা দা করলেন এত লম্বা সেজদা করলেন আমি আয়েশা মনে করলাম হয়তো নবী পাক ইন্ত পাক ইন্তিকাল করেছেন এত লম্বা সেজদা করলেন মায়শা সিদ্দিকা রদিয়াল্লাহ আনহা নিজের টাচ করলেন নবী পাকের পায়ে টাচ করলেন আল্লাহর নবী একটু হিললেন মায়শা ভাবলেন না নবী পাক বাহায়াত আছেন আল্লাহর নবী যখন নামাজ কমপ্লিট করলেন নামাজ কমপ্লিট করে নাবি পাক বলতেছেন আয়সা তুমি কি জানো আজকের এই কোন রাত এই রাত হচ্ছে শাবান মাসের মধ্যম রজনীর রাত এই রাত্রিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই শাবান মাসের মধ্যম তারিখের রাত এই রাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের বান্দার প্রতি প্রকাশ্য করে যেমন তার শানের যোগ্য আর হিংসুক ব্যতীত মুশরিক ব্যতীত আল্লাহ পাক নিজের সমস্ত বান্দাকে ক্ষমা করে দেয় তাহলে সবে বারাত রাতিতে আমার নবী নিজে ইবাদত করে আর এই হাদিসটা হচ্ছে মুরসাল সাহি ইমাম মোল্লা আলী খারি কাতে বলছেন জামহুর ফোকাহায় কেরামের নিকটে মুরসাল হাদিস ইসলামের দলিল ইমাম ইবনুল হমাম বলছেন জামহুর ফোকাহায় কেরামের নিকটে মুরসাল হাদিস হচ্ছে ইসলামের দলিল সুতরাং আল্লাহ নবী সাবে বারাতের রাত্রিতে লম্বা লম্বা সাজদা করে নিজেই ইবাদত করেছেন তাহলে কেউ যদি বলে সাবে বারাতে মসজিদে ইবাদত করা আর বেশা রাত্রি কাটানো দুটোই বারাবর বরং বেশা রাত কাটানো ভালো ও মলবি কলবি। করবি এটা আমি বানিয়ে বললাম না বলেছে বাংলাদেশের একটা ছুতা হারা টাইপের মলবি বলেছে বান্দর মুখ্যা মলবি এগুলো মলবি নসিব ভালো ভারতে নাই আমার বাড়ি গিয়ে চামড়ার জুতা নিয়ে পিটা আসা দরকার তুমি বলো না যে হারাম আলাদা কথা দলিল দাও দলিল তো নাই এক তো হালাল জিনিসকে না যেটা নবী পাক করেছেন ওটা কোনোদিন না যে হবে ওটা কোনোদিন বিদাত হবে আর যেই ব্যক্তি নবীর করাকে নবী হুকুম করেছেন রাতে ইবাদত করো কোমো লাইলাহা রাতে নামাজ পড়ো ইবাদত করো আর নবী পাক নিজেই ইবাদত করছেন আর এটাকে কেউ যদি বিদাত আর বেশ্যাখানার সাথে তুলনা দেয় এটা ওয়াহাবি জাতির লোক হতে পারে মুসলমান জাতির লোক এই কথা কোনদিন বলতে পারে না আর এদের যারা অন্ধভক্ত মুসলমান হচ্ছে এরা যখন কবরে যাবে তখন বুঝতে পারবে যে আমরা ইসলাম মেনে কত বড় ভুল করেছি ইসলাম তো সাড়ে চোদ্দশো বছর পূর্বে এসে এদের মধ্যে কেউ দু পঁচিশে ইসলাম গ্রহণ করেছে কেউ দু কুড়িতে কেউ দু হাজার পনেরোতে দু হাজার সালের পর 2000 সালের পূর্বে মুর্শিদাবাদে এই ইসলামের লোক খুব কম পাবে এটা ইহুদিদের চক্রান্তের ইসলাম আর সুন্নিরা কোন দল কবুল করেনি আমাদের পূর্বপুরুষ সাড়ে চোদ্দশো বছর থেকে যেই পথে চলে আসছে আহলে সন্ন্যাতল জামাত হাবলুল্লাহ আল্লাহ রসে আমরা ওই পথে কায়ম দায়ম আছি কোথাও গিয়েছি কি আমরা যে এখান থেকে গিয়েছে তারা জাহান্নামি যারা এখানে দাঁড়িয়ে আছেন তারা আল্লাহ রসিকে ধরে আছে এইজন্য পৃথিবীর মুসলমান রাতে ইবাদত করবেন এক একই করবেন না সবাই মিলে করবেন তো শুনেন ইবনে তাইমিয়া আহলে হাদিস ওয়াহাবিদের বড় ইমাম তার কিতাবের নাম হচ্ছে ইক্তদাউল সিরাতুল মুস্তাকিম এই কিতাবের মধ্যে লিখছেন শাবান বারাতের রাতে এক এক ইবাদত করাও জায়েজ আর সবাই মিলে সম্মিলিতভাবে মসজিদে ইবাদত করা যেটা সালফে সালেহীন থেকে প্রমাণিত আছে এটাও হাসান অর্থাৎ এটাও উত্তম তরিকা জোরে বলেন সোহান আল্লাহ মুন্সি নিজের মাপের কিতাব পড়েন তাহলে ও জাহিল পুরান হাদিস কি করে পড়বে পড়াশোনা তো করতে হবে আপনাদের দুয়াতে কয়েক লক্ষ টাকার কিতাব নিজের জাতি কিতাব কিনেছি আলহামদুলিল্লাহ পড়াশোনা করে বক্তব্য দিই যখনই জালসা থেকে যাই অভ্যেস বানিয়ে নিয়েছি না হলো দশ মিনিট কিতাব খুলে দেখবো পাঁচটা পাতা পড়বো তারপর বাড়ি থেকে ঘুমাবো কিন্তু পৃথিবীর মুসলমান এই জন্য সাবে বারাতের রাত্রে একা ইবাদত করেন সবে মিলে ইবাদত করেন কোনো সমস্যা নাই দিনের বেলা রোজা রাখেন আর মা বোনদেরকে বলবো আপনাদেরকে বলবো কিছু জাহিল মুলবি আংরেজদের দালাল মাথায় ঘুমটা দিয়ে সোশ্যাল মিডিয়াতে এসে বকরির ঘরে বসে একটা ছোট্ট কিলি বানিয়ে পাঠিয়ে দিল সাবে বারাতে রোজার হাদিসটা হচ্ছে জয়ীফ হাদিস রোজা রাখা যাবে না গোটা দুনিয়ার মহাদ্দিস জানতো না এটা জয়ীফ হাদিস রোজা রাখা যাবে না তুই জেনে গেলি মহাদিসরা বুঝতো না যারা পাঁচ লক্ষ হাদিস মুখস্থ জানতেন দশ লক্ষ হাদিস মুখস্থ জানতেন তিনারা মনে হয় কম বুঝতেন নাকি বলে এই বাবা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম থাকেন এটাই হচ্ছে নাজাত প্রাপ্ত দল আমরা যেখানে কথা বলি দুশমনের বাড়িতেও যদি কথা বলি নিজের সিনা উঁচু করে কথা বলি মাথা উঁচু করে কথা বলি কারণ আমাদের প্রত্যেকটা দলিল কুরআন হাদিস ইজমা কি আসে বিদ্বমান রয়েছেন আমরা পানিতে ভেজে আসা নয় আমাদেরকে হিন্দুস্তানের খাজা মঈনুদ্দিন চিশতি বসিয়েছেন সুবহানাল্লাহ হবে না এজন্য শাবিবরাত্রে রোজা রাখবেন আর রাত্রিবেলা তারপর আরেকটা আমাদের দিকে একটা চলতি रिवाज আছে সাবে বাড়াতে হালুয়া রুটি খাবো মলবিরা এত নিচে নেমে গেছে যে হালুয়া রুটির উপরে ওই পাবন্দি লাগা দিয়েছে ফতোয়া লাগা আছে না হালুয়া রুটির উপরে ফতোয়া লাগাতে দিয়েছে দেখেন আজকে যেমন হালুয়া রুটি খাওয়া যায় কালকে যেমন হালুয়া রুটি খাওয়া যায় ঈদের দিন যায় অন্য অন্য দিন যায় তেমনি ভাবে সাবে বাড়াতের দিনেও হালুয়া রুটি খাওয়া যায় কেউ এটা মনে করিয়েন না যে সাবে বাড়াতে হালোর খেলে মনে হয় নেকি বেশি পাওয়া যাবে বা সাবে বাড়াতে খাওয়া এটা কোন এক্সট্রা ধর্মের আমল আছে না অন্য অন্য দিনে আপনি খাচ্ছেন যেমন নেকি সাবে বাড়াতে খাবেন তেমনই নেকি কথা আমার বুঝতে পারছেন এটা যে আমামের মধ্যে চালু হয়েছে তো ওলমা একরাম এটাকে বন্ধ কেন করেনি চালু কেন আছে কারণ এটা চালু থাকাতে ইসলামের কোনো ক্ষতি নয় কম সে কম সাবে বারাতের বাহানাতে নাবির সুন্নাত মনে করে মানুষ হালুয়া রুটি তো খায় কারণ বুখারি তাহাদিস ইবনে মাজাতে একটা চ্যাপ্টার আছে চ্যাপ্টারটির নাম হচ্ছে বাবুল হালুয়া হালুয়ার পরিচ্ছেদ এখানে হাদিস আছে ক্বালা তায়সা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইউহিব্বুল ওয়াল আসালা মাইসা বলেন আল্লাহর নবী সবচেয়ে বেশি হালুয়া খেতে ভালোবাসতেন এবং মধু খেতে ভালোবাসতেন তো ওলামায়ে আহলে সুন্নাত তো চায় যে পাবলিক যেটা নবী পছন্দ করেছেন সেটাকে যেন পছন্দ করে তো শাবিবরাতের बहाনায় কেউ যদি নবীর পছন্দের খাবার খায় এটা তো ভালো কথা খারাপের কি আছে না কি বলেন কেউ যদি না খায় তো আমরা তখর উপরে গুলি মারতে যাই না ভাই কবি না কাজ না কিন্তু যারা খায় নবীর ভালোবাসার জিনিস যেদিন ইচ্ছা সেদিন খাবে সাবে বারাত খাবে কোন ব্যক্তির প্যাটে ব্যথা হওয়ার কথা নয় কারণ নবী যেটাকে পছন্দ করেছেন আমি যদি পছন্দ করে সাবে বারাতে খায় ঈদের দিন খায় এতে কোনো প্রকারের কোনো সমস্যা নাই কথা বুঝতে পারছেন তবে একটা কথা এখানে বলবো যারা এটাকে হারাম বলে নাজিস বলে বিভিন্ন রকম মানে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেয় হেলওয়াত পর্যন্ত ওই লামাজ হাবিদেরকে বলবো ওয়াহাবিদের ফাতোয়াতে তাদের কিতাব কানজুল হাকাইক আহলে হাদিসদের ইমাম এই কিতাবটি লিখেছেন এই কিতাবের মধ্যে লেখা আছে কুকুরনির দুধ সুয়ারনির দুধ আর গাধের দুধ এটি হচ্ছে পবিত্র কুকুরনির দুধও পাক সুয়ারনির দুধও পাক আরে ভাই তোমাদের নিকটে কুকুরনির দুধ পাক সুয়ারনির দুধ পাক হালুয়া রুটি যদি সাবে বাড়াতে পছন্দ না হয় তো ওই দুধগুলোই তোমরা খাও নাকি বলেন আমরা কিছু বলতে যাব আর শুধু তাই নয় তাদের নিকটে কুকুর যদি কোনো হাড়িতে খাবারে মুখ দিয়ে দেয় সুয়ারের জুটটা কুকুরের জুটটা আহলে হাদিসদের নিকটে পাক ওদের কানজুল হাকায় কিতাবে লিখা আছে কুকুরের জুটটা সুয়ারের জুটটা পাক আমাদের নিকটে কুকুরের জুটটা না পাক সুয়ারের জুটটা না পাক বিল্লির জুটটা পাক বিল্লি যদি খাবারের মুখ দিয়ে দেয় খাবারটা না হবে না পানিতে মুখ দিয়ে দেয় পানিটা না পাক হবে না কুকুর যদি মুখ দিয়ে দেয় সুয়ার যদি মুখ দিয়ে দেয় ওটা খাওয়া যাবে না আর এদের নিকটে কুকুর যদি মুখ দেয় সোয়ার যদি মুখ দিয়ে দেয় কোনো সমস্যা নাই ওটা পাক থাকবে অসুবিধা নাই কিন্তু নবী পাক আলী ইসলাম বলছেন কুকুর যদি কোনো বাসনে মুখ দিয়ে দেয় তাহলে সেটাকে তুমি সাতবার বিজ্ঞান দেখলো এটা কোন কথা রে তারা দুর্বোঁজ তৈরি করলো কুকুরকে মুখ দেওয়ালো একবার ধুইলো দুর্বোঁজ লাগাচ্ছে দেখছেন কুকুরের যে মুখ দেয় না ও জিব্বা থেকে যে লালাটা পড়ে সেটা থেকে জীবাণু তৈরি হয় তো হাঁড়ি কে একবার ধুইলো একটু জীবাণু কমলো কিন্তু আছে দুইবার একটু কমলো কিন্তু আছে তিনবার একটু কমলো কিন্তু কমপ্লিট হয়ে গেল বিজ্ঞান পর্যন্ত বাধ্য আছে নবী মুস্তাফাকে বিজ্ঞান মানার জন্য সুবহানাল্লাহ বলেন তেমনি সুমারের ব্যাপার আর বিল্লিকে মুখ দেওয়া আলো তো বিল্লিকে মুখ দেওয়ার পর বিজ্ঞান দেখছে দুর্গুণে তার মধ্যে একটাও জীবাণু তৈরি হয় না আর সেই জীবাণু সহ খাবার যদি কোনো ব্যক্তি খায় বিভিন্ন রকমের ব্যারাম হবে এই জন্য সেটা ইসলামে নাজেজ করা হয়েছে আর বিল্লি মুখ তাতে কোনো জীবাণু তৈরি করা হয় না খাবারটা যেমন কার তেমনই থাকে তাই এই খাব এটাকে নাপাক বলা হয়নি পবিত্র বলা হয়েছে তাহলে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বিনা যন্ত্রতে আমার নবী মুস্তাফা এতগুলো জিনিস আমাদেরকে দিয়ে গেছেন সুহান আল্লাহ বলতো আহলে নিকটে কুকুরের যুগটা আর আপনার সুয়ারের যুগটা আরে ভাই তোমাদের হাড়িতে কুকুরকে মুখ দেওয়াও সুয়ার মুখ দে ওর জুটটা খাও হেলোয়া রুটি আমরা খাবো ঝগড়া বাদ দাও নাকি বলেন ঠিক না জোরে বলেন ওদের নিকটে ঘোড়ার মাংস খাওয়া যায় ওটাই খাও আরো অনেক কিছু জায়জ আছে সম্পূর্ণ জিনিস আপনাদের সম্মুখে বলা যাবে কিছু কিছু এমন এমন জিনিস আছে ওটাও এদের নিকটে যায় আঙুল চাটা দূরের কথা ওরা কিতাবের মধ্যে লিখতেছেন যে মানুষের বীর্য হলো পবিত্র খাওয়া পর্যন্ত যায় না তাহলে এগুলো কোন মানুষের ফাতোয়া গাঁজা খেয়ে ফাতোয়া দিয়েছিল না মাতাল হয়ে ফাতোয়া দিয়েছিল আল্লাহ পাক জানে এর জন্য তাদের নিকটে এগুলো নাপাক জিনিসগুলো যায় আর নাবির পছন্দ হেলোয়া হচ্ছে না যাই তাহলে তারা নবীর শরীয়ত প্রচার করে না ইহুদির বিবেক আপনাকে উত্তর দিয়ে দিবে এই জন্য পৃথিবীর মুসলমান জামাত এটা এটা দেওয়া দল নয় এই জামাতে খাজা মঈনুদ্দিন চিস্তি ছিলেন নিজামুদ্দিন আউলিয়া ছিলেন আজম ছিলেন আর কারবালার মাটিতে দুই দিকে নামধারী মুসলমান ছিলেন একদিকে নামধারী একদিকে অরিজিনাল একদিককার মুসলমানকে ইয়াজিদি মুসলমান বলা হয় একদিককার মুসলমানকে হুসাইনি মুসলমান বলা হয় আজ ওই ইয়াজিদের পক্ষে অহাবিরা কথা বলে আমরা ইয়াজিদের প্রতি লানাত করি হুসাইনের পক্ষে কথা ঠিক না কিতাবের নাম হচ্ছে মুসনাদে বাজার এই কিতাব একটি হাদিস এসেছে রাসূলের পাক বলছেন আমার পর খেলাফাত খুব সুন্দরভাবে চলবে মানুষ শান্ত সুষ্ঠু ভাবে জীবনযাপন করবে তারপর বানু ওমাইয়াত একটা লোক আসবে যে আমার সোননাথ গুলিকে মিটাবে দিনকে ধ্বংস করবে নবী পাক সাল্লা সাল্লাম বলছেন তার নাম হবে ইয়াজিদ তার নাম কি হবে তার নাম হবে ইয়াজিদ আর ইমামে হুসেনের ব্যাপারে নবী পাক কি বলছেন তিরমিজির হাদিস আল হাসান ওয়াল হুসেন সাইয়েদা শাবাবি আহলে জান্নাত জান্নাতি আমার দিন কে ধ্বংস করবে আর হুসেন কে নবী জান্নাতি বলছেন তো যে ব্যক্তি নবীর সুন্নাত ধ্বংস করবে দিন ধ্বংস করবে জান্নাতি হবে না জাহান্নামী হবে তাহলে ইয়াজিদ জান্নাতি না জাহান্নামী জোরে বলতে হবে চারো মাঝহাবের নিকটে ইয়াজিদ ফাসিক ইয়াজিদ ফাজিদ ইয়াজিদ লানাতি ইয়াজিদ অভিশাপ প্রাপ্ত আর কুল মুসলমানের নিকটে হুসাইন জান্নাতি তার বাপ জান্নাতি তার মা জান্নাতি তার ছেলে জান্নাতি তার নানা জান্নাতি তার নানি জান্নাতি ইমামে হুসাইন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তিনার নাসলে যে বাচ্চা জন্ম নিবে কিয়ামত পর্যন্ত তিনার পুরো নাসাল জান্নাতি আজকে যারা বলে যে ইয়াজিদের কোনো ভুল ছিল না ইমামে হুসেনের ভুল ছিল যে মোলবি কোনোদিন নবীর কলমা পড়া মুসলমান হতে পারে এই জন্য সাবধান ফিতনার যুগ আল্লাহ পাক পরবর্তীকারে আলাম আমাকে আপনাকে আহলে সুন্নাতুল জামাতের প্রতি কায়েম রাখো খুব কষ্ট করে বক্তব্য দিলাম বাবা আজকে আমার নানি এই ছোট দাদি মারা গেছেন আমার আব্বার আপন ছোট দাদি এখানে জালসা করে এক্ষণে আমি ঝাড়খণ্ড বেরিয়ে যাব কালকে জানা নামাজ মসজিদ টাইম পেলে কালকে জলসাতে যাবো আর নালে कैंसिल করে দেবো ওরা বললো হুজুর টাইম পেলে অবশ্যই আসবে না যদি আমাদের জালসাটা बर्बाद হয়ে যাবে আর আওয়াজও আপনারা বুঝতে পারছেন বুঝলে ও আপনাকে করতে হবে না আপনি এসে শুধু স্টেজে একটু বসবেন আমরা জন্য বলতে পারি দাওয়াত দিয়েছিলাম লোকটা আসছে একটু এসে শুধু বসবেন সালামটা দিয়ে চলে যাবে তো দোয়া করেন আল্লাহ পাক যেন আমার জান্নাত বাসু করুক আর এই আলোচনা করলাম এই আলোচনাটাই আল্লাহ পাক নিজ দরবারে কবুল করুক এরপরতে আপনারা ভালোভাবে আমল করুক ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর সকলে নবী পাকের প্রতি একবার সালাত সালাম পড়ব তারপরে লাস্ট দোয়া নিয়ে এখান থেকে যাব তো লাস্ট দোয়ার আগে আমি বলবো মা-বোনদেরকে বলবো আপনাদেরকে বলবো 5 টাকা 10 টাকা 100 টাকা 200 টাকা যে যা পারবেন মাদ্রাসার উন্নতি গলপে দুয়াতে মা-বাবা আত্মীয়-স্বজন আর খানদানের নামে এই চাদর দিয়ে দিয়ে দিন